এমন তো ছিলাম না কোনোদিন আমি, এমন তো ছিলাম না কোনোদিন আমি তোমাকে দেখার আগে, হাই রে
এত মায়া মায়া লাগে হাই।
প্রতিদিন সন্ধ্যায় আমার এই ফুলবাগানে তুমি আসবে তো?
হ্যাঁ, অবশ্যই আসবো।
সত্যি বলছো? আসবে?
সত্যি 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 সত্যি।
Keno Ato Maya Maya Lage হাই রে, কেন যে এত মায়া লাগে, এমন তো ছিলাম না কোনদিন আমি তোমাকে দেখার আগে, হাই রে কেন এত মায়া মায়া লাগে, হাই রে কেন যে এত মায়া লাগে। এমন তো ছিলাম না কোনদিন আমি, এমন তো ছিলাম না কোনদিন আমি তোমাকে দেখার আগে, হাই রে
এত মায়া মায়া লাগে হাই রে, কেন এত মায়া মায়া লাগে।
দেখিয়া তোমার রূপের ঝলক পড়ে না আমার চোখের পলক, দেখিয়া তোমার রূপের ঝলক পড়ে না আমার চোখের পলক, ধরেছে আমাকে ভিতর বাহিরে, ধরেছে আমাকে ভিতর বাহিরে তোমার প্রেম সোহাগে, হাই রে কেন এত মায়া মায়া লাগে, হাই রে কেন যে এত মায়া লাগে। আহার নিদ্রা লই না মনে, ভালো তো লাগে না তুমি বিহনে। আহার নিদ্রা লই না মনে, ভালো তো লাগে না তুমি বিহনে। একান্ত পাইতে চাইছে তোমারে, একান্ত তোমারে চাই যে পাইতে, এই মনে বাসনা জাগে। হাই রে কেন এত মায়া মায়া লাগে, হাই রে কেন যে এত মায়া লাগে। এমন তো ছিলাম না কোনোদিনও আমি, এমন তো ছিলাম না কোনোদিনও আমি তোমাকে দেখার আগে। হাই রে কেন এত মায়া মায়া লাগে, হাই রে কেন যে এত মায়া লাগে, হাই রে কেন যে এত
মায়া লাগে,
হাই রে কেন যে এত মায়া লাগে। বন্ধু চলো এবার আমরা ফিরে যাই, ঠিক আছে?
তাই চলো।
কেন এত মায়া মায়া লাগে, হাই রে কেন যে এত মায়া।
মায়া মায়া লাগে রে। কি মানুষ নয়? তাদের প্রাণে কি প্রেম প্রীতি ভালোবাসা থাকতে নেই? তুমি বলো খোদা, তুমি আমাকে বলে দাও।
না রে কাজল, গরিবের প্রাণে ভালোবাসা থাকাটাও যে অপরাধ।
পিতা, পিতা,
আরে বাবা, আমরা যে গরিব, ওই উঁচু তলা মানুষের সাথে মেশাটাও যে আমাদের অপরাধ। তাই তাই তোকে আমি কতবার বারণ করেছি ওই রেখার সাথে তুই মিশতে যাস নে, কিন্তু কিন্তু তুই আমার কথা একটি বারের জন্য শুনিসনি। আজ যদি তুই আমার কথা শুনতি তাহলে আজ আজ এত আঘাত পেতি না।
বুঝি, আমি সবই বুঝি পিতা, কিন্তু এতটুকু বুঝি না পিতা যে খোদার সৃষ্টি মানুষ কেমন করে দুই হয়।
যা বাবা, তুই ঘরে যা, আর কোনোদিন ওই উঁচু তালা মানুষের সাথে মিশতে যাস নে, তাহলে তোর অপরাধের শাস্তি যে আমাকে পেতে হবে।
না পিতা না, শাস্তি যা পেতে হয় আমি মাথা ব্যথা সহ্য করে নিব, তবু তবু তোমার শাস্তি আমি হতে দিব না, হতে দিব না।
কি আর ওকেই বা বলবো, এখনো যে ছেলেটি সবকিছু বুঝতে শেখেনি। যদি শিখতই তাহলে যে এত আঘাত পেতে হতো না, এত আঘাত পেতে হতো না।